হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম ওয়াও ম্যাজিক চুলা। খুবই সুন্দর উন্নত মানের হাই কোয়ালিটির স্টিল দিয়ে আমাদের এই চুলাগুলো তৈরি। এই চুলাগুলো গ্রামে কিংবা শহরে, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যে কোনো জায়গায় চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। সামান্য লাকড়ি দিয়ে আগুন জ্বালিয়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। নেই কোনো কালি, নেই কোনো ধোঁয়া। এই চুলাগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় কেন না থাকেন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কিংবা আপনারা সরাসরি এসে আমাদের ফ্যাক্টরি থেকে দেখেও নিয়ে যেতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঢাকা কেরানীগঞ্জ বসিলা ব্রিজের পাশে। আপনারা যারা আসতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন, করে যোগাযোগ করে আসবেন। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। এই যে দেখছেন এই চুলাটি 2 থেকে 3 টুকরা লাকড়ি দিয়ে চার্জার অথবা ব্যাটারির সাহায্যে আগুন জ্বালিয়ে দিলেই দেখবেন ম্যাজিক কাকে বলে। আগুন কমানো বাড়ানোর জন্য একটি রেগুলেটরের ব্যবস্থা আছে, সাথে থাকবে একটি চার্জার, একটি ব্যাটারি।